আমরা যারা খুব মিশুকে মানুষজন, তারা মানুষের সাথে মেশার আগে যদি তিনটে ব্যাপার একটু মাথায় রেখে নিই, তাহলে কিন্তু কারোর সঙ্গে মিশতেই আমাদের কোনো সমস্যা হবে না। প্রথম হচ্ছে, ভাবতে হবে আমি যার সাথে মিশছি তার শিক্ষাগত যোগ্যতা, তার জীবনশৈলী, তার মানসিকতা আমার মতো নাও হতে পারে। সেকেন্ড, আমরা ভাবতে পারি যে আমি যাদের সাথে মিশছি বা মিশব, তারা কিন্তু আমার মন নাও বুঝতে পারে, আমার মনের কথা নাও পড়তে পারে। অ্যান্ড থার্ড, এবং এটা খুব ভাইটাল, সেটা হলো কোনো মানুষই 100% সঠিক হয় না, আমিও না, আপনিও না। এগুলো মাথায় রেখে যদি আমরা চলি, যে কোনো মানুষজনের সাথেই আমরা খুব স্মুথলি মিশতে পারবো, কোনো অসুবিধাই হবে না। কি বলেন? Thank you.